আল্লাহ রসুল সাল্লাম বলেছেন রমজানের রোজা আসলে বলে দুটো মানুষের চেহারা চিনতে পারা যায়। বলে ইয়া রাসূলুল্লাহ কাদের? বলে ইমানওয়ালা কারা আর মুনাফিক কারা। কারা মুসলমান হয়ে মসজিদে নামাজ পড়তে যায় আর কারা মুনাফিক হয়ে পড়তে যায়। বললে কেমন করে চিনব? বলে রমজান মাস আসলে ইমানওয়ালার চেহারা হাস্যাস বাশ্বাস খুশিতে ডগমগ হয়ে যায়, আর মুনাফিকের চেহারা চোখ মুজো হয়ে যায়, ভাঁজ পড়ে যায়। এত বড় দিন কেমন করে থাকবো, এই চোদ্দ ঘন্টা দিন এই দুপুর বেলায় থাকতে পারি না। রোজা রাখো। বিশ্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর riওয়ায়াতে বলেছেন, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে আল্লাহর ওয়াস্তে আল্লাহকে রাজি খুশি করার জন্য রমজান মাসের রোজা রাখলো, রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দেন। একবার জোরে সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন তুমি রোজা রাখো, রোজা তোমার জন্য ঢাল হয়ে যাবে কিয়ামতের দিনে জাহান্নামের আগুন থেকে প্রতিরোধ করার জন্য, আর দুনিয়াতে শয়তানের চক্রান্ত থেকে বাঁচার জন্য ঢাল হবে। সেই হাদিসে লিখিত আছে আসিয়ামু জুন্নাতুন, রোজা মানুষের জন্য ঢাল। ও মা জননী, হাত্তা ইযা লাম ইউখরিকাহা, যতক্ষণ পর্যন্ত তোমরা ঢালকে না ফিরে দাও। বলে ঢাল ফিরে যায় কি করে মা জননী? রোজা রাখিয়া কেউ গীবত চুগলখড়ি পরনিন্দা পরচর্চা করলে তার ঢাল ফেটে যায়। ওয়াসাইমিনা ওয়াসাইমাত। নাম্বার নয়, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত। প্রত্যেকটি নর নারী, এটা একটা বড় বিষয়বস্তু, তারা যেন নিজের লজ্জাস্থানকে হেফাজত করে জিনা ব্যভিচারী থেকে, ফাহিশাত থেকে। বিশেষ করে নারীদের দিকে লক্ষ্য করে বলা হয়েছে, মা জননী সোনার চাঁদ গো, তোমরা যেন কবু কখনো বেপর্দা হয় না। একটি রেওয়ায়েতের মধ্যে একটি নারী দশ ভাবে জিনা করতে পারে, দশ রকমের জিনা হয়ে যায়। বলে সেটা কেমন করে? বলে কোনো নারী যখন বাড়ি থেকে বের হয় তার শরীরে পর্দা থাকে না, তার শরীরে হিজাব থাকে না, সে নিজেকে শালীন হয়ে বের হয় না। বলে তার প্রথম কদম বেরোলো, সর্বপ্রথম তার পায়ের জিনা হয়, তারপরে তার হাত বেরোলো, হাতের জিনা হয়, চোখের জিনা হয়, বিবেক বিবেকের জিনা হয়, হৃদয়ের জিনা হয়, সর্বাঙ্গে জিনাতে সে পরিপূর্ণ হয়ে যায়। ওই জন্য মা জননী সোনার চাঁদ, আপনাদের জন্য আপনাদের হেফাজত রব্বুল আলামিন করেছেন, সেইভাবে করে সংরক্ষিতভাবে আপনাদেরকে করতে হবে কি, আপনাদেরকে পর্দা নিতে হবে। মা নারীদের জন্য পর্দা হচ্ছে নারীর একটি বড় সম্পদ। যে নারী পর্দা নসীনা নয় পর্দাহীনা, সে নারীর জন্য কি কথা বলবো? নারী তুমি হইয়াছ কত হৃদয় পরাণ জুড়ে, বেপর্দা হইয়া তুমি কোথাও বেড়াই ঘুরে।
মনের মতো চাহাত যখন থাকিবে তোমার অন্তরে, পর্দার সঙ্গে থাকো নারী মোহাম্মদ দেবে অন্তরে। তোমার মনের পাষাণ হৃদয়, তোমার মনের পাষাণ হৃদয় স্বেচ্ছায় কেন ঝরে না? বেপর্দা নারী তুমি কভু জান্নাতেতে যাবে না। বেপর্দা হওয়া যাবে না। পুরুষের জন্য নামাজ রোজা যেমনি ফরজ, নারীর জন্য নামাজ রোজা ফরজ। একটা জিনিস বেশি ফরজ, তাকে পর্দা করতে হবে। আল কোরআনের আঠারো নম্বর পারা সূরা নূর, আল্লাহ নির্দেশ দিয়েছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। আল্লাহ নির্দেশ দিয়েছেন, কুল লিল মুমিনাতি ইয়াগযুদনা মিন আবসারিহিন্না। ও মুমিন নবী গো, মুমিনা নারীদেরকে, ওই জালালনগর এলাকার যারা মুমিনা নারী আলহামদুলিল্লাহ বলে, তাদেরকে শুনিয়ে দাও, বিশ্ব নারীকে শুনিয়ে দাও, তোমরা যেন তোমার দৃষ্টিকে নিম্নগামী করো। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, তোমাদের যে সমস্ত অঙ্গগুলো আল্লাহ লুকিয়ে রাখার আবরণ করে রাখতে বলেছে তাকে ঢেকে রাখিও, তাকে বহির্প্রকাশ করলে তোমার নামাজ রোজার কবুল হবে না। আমাদের নারীদের বুঝলেন অনেক বোঝার ভুল হয়ে গেছে, অনেক ভুল আমি দেখেছি। বিশেষ করে বুঝলেন তো, কেউ মরে গেল, কোনো গ্রামে কোনো লোক মারা গেছে, খবর এইছে, গ্রাম থেকে এখন দরদর করে খালি টোটো বেরিয়েছে, টোটো সেই গ্রামে পৌঁছে গিয়েছে। জালালনগরের ইমাম সাহেব তো ভয় খেয়ে গেছে, আল্লাহ মসজিদে তো আমাদের এই জায়গা, এত টোটো এসেছে, আমাদের নামাজ পড়বো কোথায়? মসজিদে নামাজের সময় দেখছি তিন কাতারি আছে, আর জানাজা তলায় দেখছি চার কাতারি আছে। ইমাম সাহেবের বড় কৌতূহল, তাহলে কি ফেরেশতা এলো নাকি রিকশাই করে টোটোই করে? নামাজের পরে জিজ্ঞেস করছে মুয়াজ্জিন সাহেব, বলে হুজুর, বলে এত টোটো এলো তো তারা গেল কোথায়? বলে হুজুর ওই টোটোগুলাতে সব পুরুষ আসেনি, একটা টোটোতে আটটা করে লোক এসেছে, একটা করে মরদ আর সাতটা করে মেয়ে। বলে তারা কি করছে? বলে সব কাঁদছে। বলে তাদেরকে বলনি যে কানলে খুব গোনা হবে? বলে হুজুর বলতে গেলে আমাকে তারা তারা ঠুকে দেবে, আদা বললেন ঠুকে দেবে। আর তো মরা বাড়িতে মরার মতন করে যাবে না, যে আপনার পর্দা নাসি না হয়ে চুপচাপ তো যাবে না, সারা রাস্তাতে আমেরিকা থেকে শুরু করবে বাংলাদেশের চৌরঙ্গিপুরে শেষ করবে, সমস্ত গল্প হয়ে গেল।
বেপর্দা হই হাই করতে করতে যাবে। এক তো জবা ঠিক নয়। বাবাজি সোনার চাঁদ আল্লাহর ওলি মোহাব্বতের মা জননী, কেউ মারা গেলে পুরুষ মানুষ জানাজা পড়তে গেলে চারটে লাভ, নারী গেলে চারটে ক্ষতি। পুরুষ মানুষ গেলে লাভ কি হবে? নাম্বার ওয়ান, যে পুরুষ মানুষ জানাজাটা পড়বে সর্বপ্রথম এক কেরাত সওয়াব সে পাবে, ওহদ পাহাড় সম পরিমাণ। দুই নাম্বার, যে পুরুষ মানুষ জানাজা পড়তে গেল, যার কারণে যার জানাজা পড়া হলো সেও দুটো নেকি পেলে, মৃত ব্যক্তি। তিন নাম্বার, পুরুষ মানুষ মাটি দেবে আরেকটি এক কেরাত সওয়াব পেয়ে গেল। চতুর্থ নাম্বার, পুরুষ মানুষ জানাজায় গিয়ে তার দাফনস্থ কবরস্থ দেওয়ার জন্য সে সহযোগিতা করতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কবর দেওয়া, মুসলমানদের কবর দেওয়ার জন্য সহযোগিতা করে, পেয়ারে আজিজ দোস্ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের দিন আমি তাদেরকে মেহমান নামাজি করাবো। একবার জোরে সুবহানাল্লাহ বলুন। গাঁয়ের ধনী মানুষেরা আজকে ভাবুন, গরিব মানুষদের প্রতি হেনস্থা করেন না। আপনার গ্রামের যারা গরিব মানুষ, লকাই হকাই ছকাই ছাতাই, লকাই হকাই ছকাই ছাতাই, লকাই আবার কারো নাম হয় মুসলমানদের ছেলে? বলে যে না, ওর নাম লোক মানুষে গরিব বলে সবাই লকাই বলে। এটা বাস্তব দেখবেন। বলে ছতাই, বলে যে না, ওর নাম আব্দুল সাত্তার, গায়ের লোকে মুনিশ ফুনিশ খেটে খাই বলে ছতাই বলে। হকাই, যে না, ওর নাম আব্দুল হক, হ্যাঁ কি সুন্দর নাম, গরিব মানুষ খেটে খায় বলে হকাই বলে। এই লকাই ছকাই হকাই না থাকলে আমাদের কবর দেওয়ার লোক পাওয়া যাবে না, মাটি খোঁড়ার লোক পাওয়া যাবে না। ভালোবেসন গরিবদেরকে। পেয়ারা আজিজ দোস্ত সামিন কেরাম, তাদের প্রতি সহানুভূতি, সহনশীলতা, প্রেম, ভালোবাসা রেখেন। তারা আপনাদের কবর খোঁড়া, তারা কত বড় ভাগ্যবান দেখে নেন। আল্লাহর রসুলের কাছে কিয়ামতের দিনে মেহমান নামাজি হবে। তাহলে পুরুষ মানুষ গেলে চারটে হলো, মেয়ে গেলে চারটেই ক্ষতি। নাম্বার ওয়ান, এক নম্বর তার পর্দার ক্ষতি হলো সবচেয়ে বড় ক্ষতি। এ ও হ্যাঁ তে গল্প গুজব করতে করতে যাবে, একটা বড় ক্ষতি। নারীর কণ্ঠ পর্যন্ত পরপুরুষের কাছে, পরপুরুষের কানে গাওয়া বেপর্দা হবে, সেজন্য এক নম্বর ক্ষতি। দুই নাম্বার, সে নারীকে জানাজা পড়তে পেল না, নারী কবর আস্তানায় যেতে পাবে না।
জি, ওই যে এটা দান করলাম এমনি বাড়িতে
মাশাআল্লাহ,
এমনি শোনেন, মাইক কিছু বলা না,
নারী কবরস্থানে যেতে পাবে না, নারীদের জন্য যাওয়া জায়েজ নাই। তাহলে সে নারী কি করে মাজারে যায়, কবরস্থানে যায়? ও মা, যাবেন না।
মাইকে বলা যাবে।
নাম্বার তিন, নারী যে কান্না করলো, কান্নার সঙ্গে সঙ্গে সে বড় ক্ষতিগ্রস্ত হলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজনের ওপরে লানত করেছে, আল্লাহর ফেরেশতা এবং আল্লাহ এবং তার রসুল। চারজনের মধ্যে একজনকে, যে ব্যক্তি চিল্লাইয়া চিল্লাইয়া আপনার বিভিন্ন বাণী বাণী কান্না করেন, নেয়া নওহা করেন, নেয়াহাতু আলাল মাইয়িতি, বলে তার উপরে লানত অভিশাপ।
আর চতুর্থ নম্বর সব থেকে বড় ক্ষতি, আমি যার জানাজাতে গেলাম, যার মৃত্যুতে গেলাম, সে লোকের জানাজা আমি নারী হওয়ার কারণে শরিক হতে পারলাম না, তাহলে আমার থেকে সে দুটো নেকি বঞ্চিত হয়ে গেল। সেই জন্য সোনার চাঁদ সোনার মা গো, আপনি দৌড়ে যাবেন না, বাসায় টেনে চাপা মুশকিল বাপ, কলহল হলহল সব নামা, এটা মুসলমান নারীদের কর্তব্য উচিত নয়। এই জন্য রব্বুল আলামিন আল কোরআনে বলে দিলেন কি, ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত। ও মুসলমান নর গো, তুমি তোমার লজ্জাস্থানকে হেফাজত করো। ও মুসলিম নারী গো, তুমি হেফাজত করো এবং বেশি থেকে বেশি পর্দা নশীনা হও। তুমি পর্দা নশীনা নারী, তুমি দুই রাকাত নামাজ আদায় করলে তোমার নামাজটা আল্লাহর দরবারে লক্ষ কোটি রাকাতের মতো কবুল হয়ে যাবে। আর তুমি মুসলমান নারী যদি বেপর্দায় ঘোরো আর তোমার দুই নয় দুই হাজার রাকাত নামাজ আদায় করো, তোমার নামাজ আল্লাহর নিকটে দুই রাকাতের মতো কবুল হবে না। এটা ছিল নয় নাম্বার। নাম্বার দশ, ওয়াজ্জাকিরিন আল্লাহ কাসীরান ওয়াজ্জাকিরাত। রব্বুল আলামিন ইরশাদ করেন, বলে দশ নাম্বার গুণ হবে মুসলমান নর নারীদের। দশ নাম্বার একটি গুণ কি হবে বাবা? তারা সদা সর্বদা আল্লাহর স্মরণকে হৃদয়ে জাগ্রত রাখবে। ও নারী, ও জননী, সদা সর্বদা আল্লাহর হুকুমকে, আল্লাহর স্মরণকে হৃদয়ে রাখো। যে পুরুষ যে নারী তার হৃদয় থেকে আল্লাহ থেকে গাফিল হয়ে যায়, কিয়ামতের দিনে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে। কিয়ামতের দিনে রব্বুল আলামিন এক শ্রেণীর মানুষের প্রতি তার রহমত, তার কল্যাণ, তার দয়া দক্ষিণে দেবেন না। বলে তারা হবে কারা? ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। যাদের প্রতি দয়ার দৃষ্টি থাকবে না, রহমতের দৃষ্টি থাকবে না, যাদেরকে আল্লাহ পুত পবিত্র বানাবেন না, যাদের জন্য বড় কঠিন শাস্তি থাকবে, বলে তারা কোন নারী হবে, তারা কোন শ্রেণীর নারী হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তারা ওই সমস্ত নারী হবে যারা দুনিয়াতে দুনিয়া থেকে নিজেকে আল্লাহ থেকে গাফিল বানাইয়াছে। আল কোরআন, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাই। তাদের হৃদয় থেকে সম্পূর্ণ আল্লাহকে মুছে দিয়েছে। এর থেকে আরেকটি ব্যাখ্যা করা হয়েছে, এই ব্যাখ্যাটা খাজা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি তিনার কিতাবে লিখেছেন, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর স্মরণ মানুষের হৃদয়ে বেশি থেকে